অনেক বাচ্চা আছে টিফিন খাওয়া নিয়ে মানে ঝামেলা করে, যদি একটু ওদের একটু অন্যরকম করে বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ওরা খাওয়া নিয়ে ঝামেলা করবে না। আমি কেটে নিলাম চারটে পিস, এই এরকম করে কেটে নিলাম। সাদা তেল দিয়ে দিলাম, এগ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি একটু, আর কারি পাতার লিভস দিয়ে দিচ্ছি। আর একটু কালো গোলমরিচের গুঁড়ো অল্প করে দিয়ে দিচ্ছি। আমি এটা আঁচটাকে সিম করে রেখেছি। বন্ধুরা, এটাও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আমি। প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার আরেকটা দিয়ে দেবো, আবার একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে একটা এগ দিয়ে দিচ্ছি।
অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। বাচ্চারা খুব পছন্দ করবে। বাচ্চাদের একটু পাল্টে পাল্টে টিফিন দিতে হয়, ওরা খুব খুশি খুশি খেয়ে নেবে। আমি টমেটো দিয়ে দিচ্ছি কুচি। আর একটু লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি অল্প করে। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর একটু কারি পাতার লিভস। একটু কিছুক্ষণ দশ মিনিট হবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, অল্প, একবারই অল্প করে দিতে হবে। বন্ধুরা, এটাও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আমি। প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি টমেটো সস একটু এর মধ্যে সাজিয়ে দিচ্ছি, বাচ্চারা ভালোবাসে বেশ টমেটো সস। সামান্য একটু একটু করে দিয়ে দেবো আমি। বাচ্চারা দেখবেন খুশি খুশি খাবে। অনেক বাচ্চা আছে খাওয়া নিয়ে খুব ঝামেলা করে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। এখানেই রাখছি, বাড়িতে ট্রাই করবেন, খেতে তো ভালোই এগুলো।